বন্ধু, বাল্যবিবাহ তোমরা পার্ট 1 ভিডিওটি দেখেই ফেললে, কারণ দেখতে পাচ্ছ পলিটিভি চ্যানেলে ভিডিওটি চলে এসেছে, কিন্তু পার্ট 2 এ কি হবে চলো আজকের ভিডিওতে তোমাদের বলবো। তো আইনের সাহায্যে আমাদের বাচ্চাদের বিয়ে করার জন্য কিন্তু একটা নির্দিষ্ট সময় সরকার করে দিয়েছে, তো আমরা সেই সময়টা থেকে বিয়ে দিতে হবে।
হবে।
প্রথমেই এখানে একটি ঘটক মশাই আসে, আর ঘটক মশাই এসে খুশির সংবাদ দিয়ে যায়, বলছে আজকে তোমার বাড়িতে লোক আসবে, তাই জন্য সব কিছু রেডি করবে, তোমার মেয়ের বিয়ে দেবো, তাই জন্য লোক আসবে। ঘটক মশাই তো এটা বলে চলে যায়।
পে।
তখন দেখো কিভাবে তার মাকে বলে, এখানে তার মেয়ে যখনই শুনতে পায় তখনই তার মেয়ে কান্নাকাটি করে।
রে।
দেখো বন্ধু, বাবা এসে বলছে আরে এটা কি, তুই কান্না করছিস কেন, তোকে তো ভালো ঘরে বিয়ে দেবো, আরে তারপরে তুই সুখে থাকবি, কারণ সে ধনীশালী মানুষ, সে তোকে কোনো কাজকর্ম করতে দেবে না, সুখে থাকবি।
তুই।
দেখো তার বাবা কিভাবে রেগে যায় আর বলছে তোকে তো ওখানেই বিয়ে দেবো, কিন্তু দেখতে পাচ্ছ তার মা তাকে তখন মেয়েটাকে বোঝায়, কিন্তু দেখতে পাচ্ছ এখানে মাস্টার মশাই কিভাবে ক্লাস করার জন্য ক্লাসে আসে।
সে।
মধ্যে তো মাস্টার মশাই সবাইকে দেখতে পাচ্ছে, কিন্তু ওই মেয়েটি এখনো আসেনি। তারপরে দেখো একটি মেয়েকে বলে আরে তোর বান্ধবী কোথায়? এই মেয়েটি সবকিছু বলে দেয় তার বিয়ে ঠিকঠাক চলছে, তাই জন্য ও আর স্কুলে আসবে না, কারণ কয়েকদিন পরেই বিয়ে হবে তার।
আর।
বন্ধু দেখতে পাচ্ছ আজকেই এই মেয়েটির বিয়ে হয়ে যাচ্ছে, আর এখানে দুলহা মশাই আর কয়নায়ও রেডি, কিন্তু তোমরা হয়তো জানো না এই মেয়েটার বয়স কত কম আর ছেলেটির বয়স কতই বেশি। তারপরে দেখো এখানে পুলিশ মশাই চলে আসে, মশাই এসে বলছে থামো থামো থামো, তোমরা এই ছোট বাচ্চাটার বিয়ে দিচ্ছ, আরে তোমার কাছে কি কোনো আধার কার্ড আছে?
সে।
আধার কার্ড না তো দেখি তোমার মেয়ের কত বয়স হয়েছে। তার বাবা কিভাবে দৌড় মারে নিজেই চলে যায় ঘরের মধ্যে আর আধার কার্ড নিয়ে আসে তখনই।
হয়েছে।
আর দেখো আধার কার্ডের মধ্যে তো এখানে খুবই বয়স কম আছে বন্ধু, 14 বছরে বিয়ে দিচ্ছিল।
লো।
গ্রামের মানুষ কোনো কিছু কথা বলে তখনই পুলিশ মশাই শুনতে পেয়ে কে কি বললো, আরে আরে কে কি বললো।
লো।
দেখো এখান থেকে দুলহা মশাই কিভাবে ভয়ে ভয়ে পালাইছে, কারণ দেখতে পাচ্ছ পুলিশ মশাই চলে এসেছে। তখন মাস্টার মশাইয়ের বাড়ি চলে যায় এই দুষ্টু বাবা।
বা।
মশাইয়ের বাড়ি গিয়ে বলছে এ মাস্টার মশাই তুই আমার বিয়ে ভেঙে দিলি না, চল চল আমার তো মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি। মাস্টার মশাই তখন অবাক হয়ে যায়, এটা কি আমি বারণ করার সত্ত্বেও বিয়ে দিয়েছে। তারপরে এক বছর পরে দেখো কিভাবে মেয়ের বাচ্চা ছিল। তারপরে দেখো তাড়াতাড়ি করে কিভাবে হসপিটালের মধ্যে এখানে নিয়ে আস মশাইকে কিভাবে এখানে বলছে তাড়াতাড়ি চলো ডাক্তার মশাই আমার মেয়েকে বাঁচাও।
সে।
দেখো কিভাবে ডাক্তার এখানে চোখগুলো দেখছিল, বলছে ঠিক আছে ঠিক আছে দাঁড়াও। এখানে কিন্তু তার মা বাবা প্রচুর চিন্তায় ছিল কি হবে কি হবে, কিন্তু দেখতে পাচ্ছ ডাক্তার মশাই এসে তখনই বলে দেয় তোমার মেয়ে মরে গেছে আর বেঁচে নেই।
একটু।
কারণ এখন তার বাবা বুঝতে পারবে যে ছোটবেলায় বিয়ে দিয়ে কি ভুল করেছে, কারণ দেখতে পাচ্ছ কিভাবে এখানে কান্নাকাটি করছে।
বন্ধু।
তারপরে দেখো কিভাবে ডাক্তার মশাইকে এখানে ধমকি মেরে তোমরাই আমার মেয়েকে মেরে ফেলেছো, কারণ আমার মেয়ে তো ভালো ছিল, কিন্তু তোমাদের ট্রিটমেন্টের জন্য আমার মেয়েকে তোমরা মারে ফেললে, তোমাদেরকে আমি ছাড়বো না।
রে।
আরে আসলে বন্ধু কার ভুলটা ছিল এখানে তোমরাই মশাইয়ের কিভাবে এখানে কলার ধরে ফেলে। তটি অবাক হয়ে তখন ভাবতে থাকে, আরে এটা কি, আমরা কি ভুল করেছি, আমাদের কেন এই পাগল মানুষটি এইরকম করছে? এই কিন্তু এখানে সিস্টার মশাই এসে যায় আর তখনই কিন্তু একটু ঝামেলাটা কম হয়ে যায়, কিন্তু মেয়েটি তো মারা গেছে। আরে এখন তো পোস্টমর্টম করলে বোঝা যাবে কি হয়েছিল এই মেয়ে। দেখো বন্ধু কিভাবে এখানে থানার মধ্যে খবর চলে আসে আর পুলিশ মশাইগুলো বলছে, আরে হসপিটালে কি হয়েছে, চলো তাড়াতাড়ি করে যেতে হবে, নাহলে ওখানে কিছু হতে পারে।
টির পারে
দেখো কিভাবে পুলিশ মশাই এখান থেকে তাড়াতাড়ি করে এই হসপিটালের সামনে এত মানুষের ভিড়, তারপরে দেখো এই পুলিশগুলো তাড়াতাড়ি করে এখানে চলে এসেছে, এসে বলছে আরে আরে এটা কি, মানুষ মরে গেছে, আরে ডাক্তার মশাই কি হয়েছিল কি হয়েছিল সব কিছু খুলে বলুন।
এই
এই পুলিশ মশাই এই মেয়েটির মুখটি দেখতে পায়, আরে এই মেয়েটির মুখ দেখে তখনই তার মা বাবাকে বলে, আমি তো বারণ করেছিলাম যে তোমরা এত ছোট বয়সে মেয়ের বিয়ে দিও না, তোমরা কোনো কথা না শুনে এই ছোট বয়সেই তোমরা নিজের মেয়েকে বিয়ে দিয়ে নিজের মেয়েকে মৃত্যুবরণ করায় দিল।
ও না নিজের
কারণ বলেছিল এখানে আসলেই সত্যি, এখন তো আমাদের সরকারের আইন মেনেই চলতে হবে, না হলে আমাদের মেয়ের সঙ্গেও এই রকম হতে পারে।
পারে।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ কম বয়সের মেয়েগুলোর তো এখন বিয়ে দিচ্ছে। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো এই রকম ভিডিও দেখার জন্য।